আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ভাই, এই জায়গাটা গোলাপ ফুল এমনভাবে ফুটেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি কোথায়ও এই রকম আর লাল গোলাপ, সাদা গোলাপ, বিভিন্ন রকমের গোলাপ। এখানের গোলাপগুলা অনেক সুন্দর এবং বিভিন্ন রকমের ছোট জাতের আছে, বড় জাতের আছে, সাদা আছে, হলুদ আছে, পিঙ্ক কালার আছে, বিভিন্ন রকমের আছে গোলাপ ফুলগুলা। গোলাপ ফুল দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, যদিও এই ফুল আমাদের কোনো কাজে না লাগলেও এই ফুল থেকে অনেক মধু আহরণ করে মৌমাছিরা। এই মধুর মাধ্যমে আমাদের চিকিৎসার কাজে লাগে। এই বাগানটা আপনার দেখতে পাবেন সংসদ ভবনের একেবারে ভিতরে। সংসদ ভবনের ভিতরে যে মেডিকেল সেন্টারটা আছে, ঠিক সেই মেডিকেল সেন্টারের সামনেই এই বাগান। দেখতে অনেক সুন্দর। পার্লামেন্ট মেডিকেল সেন্টারের সামনে বাগানটা রাখা আছে। সেখানে অনেক জাতের ফুল আছে, মোটামুটি দেখতে অনেক সুন্দর। ফুলগুলা কাছে থেকে না দেখলে আসলে বোঝা যায় না কত সুন্দর এই ফুলগুলা। আরও কয়েকদিন পরে অনেক ফুল ফুটবে। অনেক গাছে এখনো ফুল আসে নাই, কিছু কিছু গাছে ফুল আসছে, এখনো পর্যাপ্ত পরিমাণ ফুল আসে নাই। হ্যাঁ, আপনারা যারা যাদের যাওয়ার মতো সামর্থ্য আছে আপনারা গিয়ে দেখতে পারেন। এটা সংসদ ভবনের ভিতরে, সংসদ ভবনের একেবারে ভিতরেই দেখতে পাওয়া যায় নানান রকমের ফুল। তবে আমি দেখে আমার কাছে খুব ভালোই লাগলো। তবে এখানে সব ধরনের লোক প্রবেশ করতে পারে না, একমাত্র যারা যাদের অনুমতি আছে বা অনুমোদিত লোক ছাড়া কেউই এখানে ঢুকতে পারে না। আমরা হয়তো এখানে কাজ করি, সেই কারণে আমরা মোটামুটি এখানে একটা প্রবেশ করার একটা অনুমতি কার্ড আমাদের আছে। এই জন্যে আমরা সংসদ ভবনের ভিতরে। হ্যাঁ, এই যে ফুলগুলা একেবারে মনে হয় যেন কাগজের তৈরি। হ্যাঁ, বাস্তবে না দেখলে বোঝা যায় না যে ফুলগুলা কত সুন্দর। গোলাপ সবগুলাই কিন্তু গোলাপ, এখানে গোলাপ ছাড়া আর অন্য কোনো ফুল নাই, সবই গোলাপ। বিভিন্ন জাতের আছে, সাদা, লাল, হলুদ, মিশ্র, নানান রঙের আছে। লোকেরা এই ফুলগুলো দেখে অনেক মুগ্ধ হয়ে যায়।